আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 3017 পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি চলমান রয়েছে, এই নিয়োগের একই দিনে একই প্রশ্ন যে কয়েকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সো আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে বলে আশা করছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, যে মূল বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব তা হলো একই দিনে একই প্রশ্নে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে কয়েকটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়টি আপনাদের সামনে এবারে উপস্থাপন করব। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিভিন্ন পদে আবেদন করেছে। একই দিনে যদি সব পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু আপনারা একটি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন, বাকি পরীক্ষাগুলোতে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। তো দেখে নিন যে একই প্রশ্নে একই দিনে কয়টি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলিয়ে দিচ্ছি, আমি একটি অধিদপ্তরের বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে একই দিনে একই প্রশ্নে 5টি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদ 5টি হলো, আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন, ক্রমিক 9-এ যে পদটি রয়েছে পেশকার, ক্রমিক 10-এ যে পদটি রয়েছে রেকর্ড কিপার, ক্রমিক 11-তে যে পদটি রয়েছে খারিজ সহকারী, ক্রমিক 12-তে যে পদটি রয়েছে জাজ মোহরার এবং ক্রমিক 13-তে যে পদটি রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এই যে 5টি পদের পরীক্ষা, অর্থাৎ ক্রমিক 9 থেকে 13 পর্যন্ত যে পদ 5টি রয়েছে, এই পদগুলো কিন্তু প্রত্যেকটি পদেই 16তম গ্রেডের পদ। এই 5টি পদের পরীক্ষা একই প্রশ্নে একই দিনে অধিদপ্তর গ্রহণ করবে, এই বিষয়টি নিশ্চিতভাবে বলা যায়। তো বন্ধুরা, যারা এই 5টি পদে আবেদন করেছেন একটিতে, তারা একটিতে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু এই 5টি পদের মধ্যে যারা দুইটিতে কিংবা তিনটিতে আবেদন করেছেন তারা কিন্তু প্রত্যেকটি পদের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, কেননা এই 5টি পদের পরীক্ষা একই প্রশ্নে একই দিনে অনুষ্ঠিত হবে। তো এই 5টি পদ বাদে বাকি যে পদগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখিয়েছি, স্ক্রিনে দেখতে পারছেন, ক্রমিক 14-তে রয়েছে অফিস সহায়ক এবং চেইনম্যান। এই দুইটি পদের পরীক্ষা কিন্তু একদিনে একই প্রশ্নে অনুষ্ঠিত হবে এবং গ্রহণ করবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এই পদে যারা আবেদন করেছেন তারা যদি দুইটি পদে আবেদন করে থাকেন তাহলে তারা যে কোনো একটিতে অংশগ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে একই দিনে একই প্রশ্নে কতটি পদের পরীক্ষা হবে এবং একই প্রশ্নে একই দিনে কতটি পদের পরীক্ষা হবে, আপনি এই বিষয়টি ক্লিয়ার করে দিয়েছি। বাকি যে পদগুলো রয়েছে এই পদগুলোর পরীক্ষা কিন্তু ভিন্ন ভিন্ন দিনে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছেন তারা নিশ্চিন্তভাবে প্রিপারেশন গ্রহণ করতে থাকুন। পরীক্ষা কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে অনুষ্ঠিত হয়ে যাবে।
এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন এবং প্রস্তুতিমূলক কারো যদি সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তীতে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়ে একটি পূর্ণাঙ্গ শর্ট সাজেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে সাজেশনটি পড়লে ইনশাল্লাহ আপনারা 90 থেকে 95% কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং পরবর্তী আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।